বেয়াদব আর অভদ্র বউদের বৈশিষ্ট্য জানিয়ে দেবো আজকের ভিডিওতে। এদের থেকে ভাইয়ারা অবশ্যই সজাগ থাকবেন, নইলে চরম ভোগান্তি পোহাতে হবে। বেয়াদব বলেন আর অভদ্র বলেন, এই ধরনের মেয়েদের সাথে সংসার জীবনে পা দেওয়া, সংসারটা টেনে তোলা অনেক কষ্টের হয়ে থাকে। এবং এই নারীগুলো যে পুরুষের জীবনে যায়, ওই পুরুষটার মাথায় সবসময় একটা মানসিক প্রেশার থাকে। আপনি যদি আপনার স্ত্রীর মধ্যে এই লক্ষণগুলো দেখতে পান, তাহলে অবশ্যই তাকে এই বিষয়গুলোর ভেতর থেকে বের করে আনার চেষ্টা করবেন। প্রথমত নাম্বার 1, যে স্ত্রী তার স্বামীর কোনো হুকুম মেনে চলে না, কোনো কথাই মেনে চলে না, নিঃসন্দেহে ওই নারী একটা বেয়াদব নারী এবং বেয়াদব স্ত্রী। নারী পুরুষ কিন্তু কখনোই এক কাতারে পড়ে না। স্ত্রীদের ধর্ম, স্ত্রীদের কর্ম এটাই যে তারা তার স্বামীর হুকুম মেনে চলবে। স্বামীকে কিন্তু কখনো বলা হয়নি যে স্ত্রীর হুকুম মেনে চলার কথা, কিন্তু প্রত্যেকটা জায়গায় হাদিসে বলেন আর আপনি যেখানেই বলেন সব জায়গায় বলা আছে স্বামীর কথা স্ত্রীরা মেনে চলবে। তুমি স্ত্রী হয়ে যদি তোমার স্বামীর কোনো কথা নাই শুনে চললা, তাহলে তুমি কিসের ভালোবাসা আশা করো, কিসের সম্মান আশা করো তোমার স্বামীর কাছ থেকে? নাম্বার 2, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে, স্ত্রী হয়ে এসে যদি স্বামীর মুখে মুখে তর্কই করো, স্বামীর রাগ, স্বামীর জেদ একটু যদি সহ্য করতে না পারো, তাহলে তো তোমার বিয়ে করার কোনো দরকার নাই। যে নারী স্ত্রী হয়ে স্বামীর মুখে মুখে তর্ক করে, সেই স্ত্রী কিভাবে ভালো স্ত্রী হবে? এমন অনেক পরিবার আছে যেখানে স্বামীর মুখে মুখে তর্ক করে না স্ত্রীরা, আর ওই সংসারের সুখ শান্তির কোনো অভাবও থাকে না। যেই সংসারে স্বামীর সাথে স্ত্রীরা মুখে তর্ক করে, ওই সংসারে সুখ শান্তি কখনোই খুঁজে পাওয়া যায় না। আবার এমন কিছু পুরুষ আছে, স্বামী হিসেবে একটা কথা বলছে, স্ত্রী তার কথা শেষ হতে না হতে মুখ থেকে এক ছো মেরে কথাটা টান দিয়ে তার কথাটা তার মুখে বসিয়ে দিচ্ছে। এই ধরনের স্ত্রী যে ভাইদের কপালে জুটেছে, এই ভাইরা তো সুখে শান্তিতে নাই। নাম্বার 3, যে স্ত্রী তার স্বামীকে পরোয়া না করে নিজের ইচ্ছা মতো তার জীবনটাকে পরিচালনা করতে চায়। এমনও কিছু মেয়ে আছে যারা বিবাহিত জীবনে আসার পরেও এমন একটা ভাব করে যেন তারা অবিবাহিত, বিয়েই হয়নি। বিয়ের আগে বাপের বাড়িতে যেমন যেমন ভাবে জীবনযাপন করতো, শ্বশুর বাড়িতে এসে বিয়ের পরেও স্বামীর ঘরে এসে একইভাবে জীবনযাপন করতে চায়। কিন্তু বিয়ের পরে যে একটা মেয়ের মধ্যে কিছুটা চেঞ্জ আসে, আনতে হয় কিছুটা চেঞ্জ, এটা অনেক মেয়ে মানতে চায় না। বিয়ের আগে অনেক মেয়ে বাবাকে বলে বা বাড়ির কাউকে জানিয়ে ছেলে বন্ধুদের সাথে পার্টি করতে যায় বা যেখানে সেখানে ঘুরতে চলে যেত। কিন্তু বিয়ের পরে একটা মেয়ে স্বামীকে ঘরে রেখে ছেলে বন্ধুদের সাথে কি পার্টি করতে পারবে, যেখানে সেখানে চলে যেতে পারবে? আর যদি যাও তাহলে কি তুমি ভালো মেয়ে হলা, ভালো স্ত্রী হলা? এরপরে অভদ্র স্ত্রী বা বেয়াদব স্ত্রী সবসময় তার স্বামীর মনের বাইরে চলে যায়। আর যাবে নাই বা কেন? যে স্ত্রী স্বামীর কোনো কথা শুনবে না, যে স্ত্রী স্বামীর মুখে মুখে তর্ক করবে, কোনো সম্মান করবে না, স্ত্রী তার স্বামীর বাদ দিয়ে নিজের মতো জীবনযাপন করতে চায়, নিজের ইচ্ছে মতো চলাফেরা করতে চাইবে, সেই স্ত্রীকে কিভাবে একজন স্বামী তার মনের মধ্যে রাখবে, কিভাবে ভালোবাসবে? আর এই জন্যই 4 নম্বর পয়েন্টে এসেছে, অভদ্র বা বেয়াদব স্ত্রীকে স্বামীরা কখনো ভালোবাসে না, মনের বাইরে রেখে দেয়। নাম্বার 5, মোস্ট ইম্পর্টেন্ট, বেয়াদব এবং অভদ্র স্ত্রীরা সবসময় নিজে দোষ করবে এবং এই দোষটা ঘুরিয়ে পেঁচিয়ে কোনো না কোনোভাবে তার স্বামীর ঘাড়ে চাপাবে। দোষটা চাপানো হয়ে গেলে সংসার ছেড়ে চলে যায়। তাই বলি কি ভাইয়ারা, আপনাদের ঘরে আপনাদের স্ত্রীর মধ্যে যদি এই বৈশিষ্ট্যগুলো দেখতে পান, তাকে যেমন করে হোক, শাসন করে হোক, ভালোবেসে হোক, এগুলোর থেকে দূরে আনার চেষ্টা করুন, না হলে আপনি সংসার জীবনে ধূলিসাৎ হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর শেয়ার করে দিবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।